রিষড়ার জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা 130টা পুজো কমিটির মধ্যে 33টা পুজো কমিটি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা নিয়ে রিষড়ার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র বলেন, রিষড়ার পুজো মানে হচ্ছে স্পন্সরশিপ চাই এবং পুজো ভালো করে করতে গেলে ভালো বাজেটের পুজো, ভালো থিমের পুজো। রিষড়ার পুজোর সংখ্যাও বাড়ছে। এবারে পুজোর সংখ্যা 130 প্লাস এবং প্রতি বছর পুজো সংখ্যাও বাড়ছে।
এরকম রিষড়া শহরে জগদ্ধাত্রী পুজো মানে থেকে কার্নিভাল পর্যন্ত তারা রয়েছে, কি বলবেন?
দেখুন, রিষড়ায় পুজো পুজো মানে হচ্ছে স্পন্সরশিপ চাই এবং পুজো ভালো করে করতে গেলে ভালো বাজেটের পুজো, ভালো থিমের পুজো রিষড়ায় হচ্ছে এবং পুজোর সংখ্যাও বাড়ছে। এর আগে এবারে পুজোর সংখ্যা 130 প্লাস এবং প্রতি বছর পুজোর সংখ্যা বাড়ছে, শোভাযাত্রায় পার্টিসিপেন্টের সংখ্যা বাড়ছে। তার জন্যে পুজো করতে গেলে ক্লাবকে economical support, administrative support, police support, local support সবই চাই, স্টেট গভর্নমেন্টের সাপোর্ট। তো আমরা আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের পৌরসভার পুলিশ প্রশাসন সহ জ্যাক অলিভ অয়েলের ভাইস প্রেসিডেন্ট এম.কে. সর্দার মহাশয়, তিনিও যাতে রিষড়ার পুজোটা আরও মান বাড়ুক, রিষড়ার পুজোটা যাতে আরও সুনাম অর্জন হোক, রিষড়ার পুজোটা যাতে আরও ভালো করে হোক, তার জন্য ওনারা পুজো এবং শোভাযাত্রা সব দিক থেকে ওনারা যথেষ্ট মানে এ করেছেন। এবং আমি ওনার কাছে ওনাকে বলবো যে আরও যেভাবে ওনারা চন্দননগরে করছেন, রিষড়াতে আরও যাতে বেশি সেই বাজেটটা যদি বেশি রাখেন, তাহলে রিষড়ার পুজোটাকে আরও সেই সুনামটা রিষড়ার পুজোর আরও মানে এটা বাড়বে, ক্রেজটা বাড়বে।
তো বেড়েই গেছে।
বেড়েছে। এবং রিষড়ার পুজোটা চন্দননগর থেকে কম নয়। আপনি রিষড়ার পুজো শুধু রিষড়াতে পুজো দেখতে হুগলি জেলা থেকেই নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে দর্শনার্থীরা, লক্ষ লক্ষ দর্শনার্থী রিষড়ায় আসেন। তারা রিষড়ামুখী হয়ে তারা রিষড়ায় পুজো দেখতে আসেন এবং পুজোর যেভাবে ওনারা জ্যাক অলিভ অয়েল যেভাবে তারা সাপোর্ট করছেন, আরও সাপোর্ট ওনারা যদি করেন আরও ভালো হয়।
কতগুলো পুজো কার্নিভালে অংশ নিয়েছে?
এবারে 33টা পুজো কমিটি শোভাযাত্রায় পার্টিসিপেট করছে এবং ভালো ভালো আপনি দেখলে, আপনি যা এবারে যা পুজোর সংখ্যা, শোভাযাত্রায় পার্টিসিপেন্টের সংখ্যা আপনি দেখবেন ভালো বাজেট এবং সব ক্লাবই যারা পার্টিসিপেন্ট এবং পুজোর সবাই তারা মন থেকে পুজো করেন। তারা পুজোর জন্যে 6 মাস আগে থেকে তারা প্রস্তুতি নেন এবং যাতে ভালো পুজো দেখার সুযোগ করে দেন দর্শনার্থীদের, সেই ব্যবস্থা ওনারা করেন। এবং আমরা সবাইকে, সমস্ত পুজো কমিটি, জ্যাক অলিভ অয়েল এবং শোভাযাত্রায় যারা যারা পার্টিসিপেট করছেন, পুলিশ প্রশাসন, পৌর প্রশাসন, সিএসসি, রাজ্য বিদ্যুৎ দপ্তর, সবাইকে, দমকল বিভাগ, সবাই এই পুজোর যে মান বাড়ানোর জন্য, পুজোর সুনাম যাতে বাড়ে, সবার কিন্তু সাহায্য ছাড়া সম্ভব নয়, সবারই সাহায্য আছে।
Thank you.